আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিগত কয়েকদিন থেকে দেশের সরকার পরিবর্তনের পর থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন যে বাংলাদেশের যে সকল ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলো বন্ধ হয়ে যাবে কিনা, বা ব্যাংকের বর্তমান পরিস্থিতি নিয়ে অনেকেই কমেন্ট করেছেন। এই পরিপ্রেক্ষিতে আমরা যে উত্তরটি দিতে চাচ্ছি যেটা হচ্ছে বাংলাদেশের যে ব্যাংকগুলো রয়েছে সে ব্যাংকগুলো বন্ধ হয়ে যাবে কিনা বা ব্যাংকগুলো ঝুঁকিতে আছে কিনা বা ব্যাংকগুলো কতটা নিরাপদ সে বিষয়ে আমরা যদিও যথার্থ কোনো উত্তর দিতে পারবো না, কারণ এটি একান্ত বাংলাদেশ ব্যাংকের বিষয়। তবে ব্যাংকগুলো যে দুর্নীতি অনিয়মের মধ্যে ছিল সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে সকল সোশ্যাল মিডিয়া রয়েছে, এছাড়া যে বাংলাদেশের যে ভেরিফাইড যে নিউজ পেপারগুলো রয়েছে সেগুলো থেকে আমরা দেখতে পাই যে বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংকে কোনো না কোনো ব্যাংকে যারা মালিকানা পরিবর্তন করছেন বর্তমানে, ইভেন বিগত সময় মালিক ছিলেন, তাদের যে অনিয়ম বা দুর্নীতি ছিল সেগুলো আস্তে আস্তে উঠেছে। তার ধারাবাহিকতায় আমরা দেখতে পাই যে ইসলামী ব্যাংকে যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি রয়েছে, সেই এস আলম গ্রুপের কিন্তু এই ইসলামী ব্যাংকটি রয়েছে। ইসলামী ব্যাংকে যদি আমরা দেখতে পাই যে বিগত কয়েকদিন আগে আমরা একটি নিউজ পেয়েছি, সেখান থেকে দেখতে পাই যে এস আলম গ্রুপ একাই কিন্তু ইসলামী ব্যাংক থেকে প্রায় 50,000 কোটি টাকার মতো এই ব্যবসায়ী গোষ্ঠী এই ইসলামী ব্যাংক থেকে হাতিয়ে নিয়েছে। আমরা যদি একটু প্রথম আলো নিউজটি এখানে দেখতে পাই, সেটা হচ্ছে যে এখানে তারা যেটা লিখেছে, মাত্র বছর দশেক আগেও দেশের শীর্ষ ব্যাংক ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। আইনকানুন পরিপালন, গ্রাহকের সেবা দেওয়া, আর্থিক সূচকে অন্য সব ব্যাংককে ছাড়িয়ে গেছিল এই ব্যাংক। গ্রাহকের আস্থার কারণে স্থানীয় আমানত কিংবা বৈদেশিক মুদ্রা সংগ্রহে এটি সবচেয়ে এগিয়ে ছিল। ব্যাংকটির আকার এতটাই বড় হয়ে উঠেছিল যে বাংলাদেশের ব্যাংক থেকে বলা হতো ইসলামী ব্যাংক ঝুঁকিতে পড়লে পুরো খাতে পদ্ধতিগত ঝুঁকি তৈরি হবে, যা রোধ করা সম্ভব হবে না। কিন্তু পরিস্থিতি পাল্টাতে শুরু করে 2017 সাল থেকে। ওই বছর সরকারের রাজনৈতিক সিদ্ধান্তে ইসলামী ব্যাংককে জামায়াত মুক্ত করার উদ্যোগ হিসেবে এক মালিকানা ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ নেয় সদ্য বিদায় নেওয়া আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ এস আলম গ্রুপ। এরপর 7.5 বছরের নামে বেনামে ব্যাংকটি প্রায় 50,000 কোটি টাকা বের করে নিয়েছে এই ব্যবসায়ী গোষ্ঠী ও তার স্বার্থ সংশ্লিষ্ট রাজশাহীর নাবিল গ্রুপ। এই অর্থ ব্যাংকটির মোট ঋণের এক তৃতীয়াংশ। এই টাকা বের করতে কোনো নিয়মকানুন মানা হয়নি। ঋণের যে তথ্য এখন পর্যন্ত পাওয়া গেছে, ব্যাংক থেকে পাচার করা অর্থের প্রকৃত পরিমাণ তার চেয়ে বেশি বলেই মনে করেন কর্মকর্তারা। এই যে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু 50,000 কোটি টাকা ইতিমধ্যে ব্যাংক থেকে হাতিয়ে নিয়ে ফেলেছে। এই বিষয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে তদারকি করা হচ্ছে। আরেকটি যদি বিষয় আপনাদেরকে দেখাতে চাই, সেটা হচ্ছে আমরা যদি দেখতে পাই আজকে কিন্তু ইসলামী ব্যাংকের যে মালিকানার বিষয় রয়েছে, যেহেতু এখনও বর্তমানে কিন্তু ইসলামী ব্যাংকের এস আলম গ্রুপেই তারা কিন্তু তাদের যে বোর্ড রয়েছে সেই বোর্ড কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু ইসলামী ব্যাংকের যে বোর্ড রয়েছে তা পূর্ববর্তী সময়ে যে বোর্ড ছিল ইসলামী ব্যাংকের, সেটা এখানে যদি আমরা একটু পড়ে দেখি, চিঠিতে বলা হয়েছে ইসলামী ব্যাংকের হারানো গৌরব পূর্ণ উদ্ধার, ব্যাংকের সব অংশীদারের স্বার্থ রক্ষা, তাদের আস্থা ফিরিয়ে আনা এবং ব্যাংকের স্বাভাবিক কার্যক্রম পুনরায় চালু করার জন্য ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী বর্তমান পরিচালনা পর্ষদ ভেঙে দিতে হবে। এছাড়া সৎ ও দুর্নীতিমুক্ত ইসলামী ব্যাংকের প্রতি সহানুভূতি বিজ্ঞ ব্যক্তিবর্গ অথবা প্রয়োজনে সাবেক পরিচালকদের থেকে কিছু ব্যক্তির সমন্বয় পরিচালনা পর্ষদ পুনর্গঠনের দাবি জানানো হয় এই চিঠিতে। আজকে কিছুক্ষণ আগে কিন্তু বাংলাদেশ ব্যাংক বরাবর কিন্তু ইসলামী ব্যাংকের যে পূর্ববর্তী যারা পর্ষদে ছিলেন তারা কিন্তু এই চিঠি বাংলাদেশ ব্যাংকে দিয়েছেন। এই বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে কিন্তু তারা আবার তাদের যে বোর্ড রয়েছিল সেই বোর্ড আবার ফিরিয়ে আনতে চায় এবং ইসলামী ব্যাংকের দুর্নীতিমুক্ত এবং আগের স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে চায়। তো এই চিঠির মাধ্যমে বোঝা যাচ্ছে কিছুটা যে ইসলামী ব্যাংক ঝুঁকিতে থাকলেও এর ধারাবাহিক এবং স্বাভাবিক হতে কিন্তু কিছুদিন সময় লাগতে পারে। আমরা যদি আরেকটি বিষয় খেয়াল করে দেখি এখানে, যে দেশের এখানে যে বিষয়টি সেটা হচ্ছে দেশের শরিয়া ভিত্তিক ৫ ব্যাংক সহ ৯টি ব্যাংকে দেওয়া নগদ অর্থ সহায়তা কমিয়ে দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের এই রকম যে দুর্নীতি বা এইরকম ঋণ খেলাপি ঋণের যে পরিমাণ, সে পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশ ব্যাংক কিন্তু এদের কিন্তু যে সেবা অর্থ সেবা দেওয়া সেটি কিন্তু বন্ধ করে দিয়েছে। এগুলো হলো National Bank, Padma Bank, ICB, Islami Bank, Salam গ্রুপের মালিকানাধীন Islami Bank, First Security Islami Bank, Social Islami Bank, Union Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক এবং বাংলাদেশ কমার্স ব্যাংক। এই ৯ ব্যাংক দীর্ঘদিন ধরে টাকার সংকটে ভুগছে। সেই হিসাবে তারা কেন্দ্রীয় ব্যাংকে বিশেষ তারল্য সহায়তা কাজে লাগিয়ে ব্যাংকিং কার্যক্রম চালিয়েছে। গত ১২ আগস্ট বাংলাদেশ ব্যাংক অন্য ব্যাংকগুলোকে এই ৯ ব্যাংকের ১ কোটি টাকার বেশি চেক গ্রহণ করার না করার নির্দেশ দেয়। ওইসব ব্যাংকের আমানত ও ঋণগ্রহীতারা সেখান থেকে ১ কোটি টাকার বেশি তুলতে পারবেন না। এ বিষয়টি কিন্তু বাংলাদেশ ব্যাংকে থেকে নির্দেশ দেওয়া হয়েছে। আর এই বিষয়টি প্রথম আলো থেকে আমরা কালেকশন করেছি। তো প্রত্যেকটি বিষয় আমরা যদি একটু খেয়াল করে দেখি, এখানে যে বিষয়টি আমাদেরকে জানানো হয়েছে যে বাংলাদেশের যে সকল ব্যাংকগুলো রয়েছে, সরকার আর পালানোর পর থেকেই কিন্তু বোঝা যাচ্ছে যে বাংলাদেশের ব্যাংকগুলোতে কী পরিমাণ অনিয়ম হয়েছে, সে বিষয়গুলো কিন্তু এখানে বিস্তারিত আপনাদেরকে দেখিয়েছি। এছাড়া কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াগুলোতে কিন্তু বাংলাদেশের যে সকল ব্যাংক রয়েছে সে প্রত্যেকটি ব্যাংক নিয়ে কিন্তু যে দুর্নীতি হয়েছে সে দুর্নীতির কিন্তু বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা আমাদের কাছে যে প্রশ্নটি করেছেন সেটা হচ্ছে যে ব্যাংকগুলো কি বন্ধ হয়ে যাবে কিনা। এ বিষয়ে সঠিক কোনো সিদ্ধান্ত আমাদের কাছ থেকে আমরা দিতে পারবো না। তবে এই বিষয়ে একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশ ব্যাংক দিতে পারবে। কারণ আপনারা আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছেন যে অনেকের ২০ লক্ষ টাকা ব্যাংকে আছে বা এছাড়া আপনাদের অনেক অনেক আমানত কিন্তু ব্যাংকগুলোতে রয়েছে। এই ব্যাংকের আমানত কিন্তু আপনারা যে ইসলামী ব্যাংকে রেখেছেন এবং দেশের অন্যান্য যে সকল ব্যাংকে রয়েছেন সেই পরিপ্রেক্ষিতে আমাদেরকে প্রশ্ন করেছেন যে ইসলামী ব্যাংক সহ অন্যান্য যে ব্যাংকগুলো রয়েছে সেগুলো বন্ধ হবে কিনা। এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, তবে ব্যাংকগুলো বন্ধ হওয়ার সম্ভাবনা খুবই কম। ব্যাংক আবার স্বাভাবিক গতিতে ফিরে আসবে, একটু সময় লাগবে যদিও, কারণ হচ্ছে ব্যাংকে যে অনিয়ম হয়েছে এই অনিয়মগুলো রোধ করে আবারও ব্যাংকিং কার্যক্রম সচল হবে বলে আশা করা যায়। আর সরাসরি আমরা কখনোই বলতে পারি না কোনো ব্যাংক বন্ধ হবে কিনা, এখনও পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। আশা করি এই ধরনের কোনো সিদ্ধান্ত আসবে না। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।